Radhe Radhe ভক্তরা, আমাকে চিনতে পারছো? আমি গপু বলছি গো। তোমাদের তো চেনার কথা। আমি এখন খুব ব্যস্ত, খুব ব্যস্ত, জানো তো। দেখতে পাচ্ছ না আমি এখন দোকানদারি করছি। বেকার বেকার বসবো কেন, তাই দোকানদারি করছি। ওই যে গোমাতাকে রেখে এসে দোকানদারি করছি। মা একটা কাজে লাগিয়ে দিল তাই। আর ওই পারে দেখো জগন্নাথ দেবের মন্দির, আমার পেছনে আছে পঞ্চানন বাবার মন্দির। তোমরা আসো গো, তাড়াতাড়ি আসো, আমার কাছ দিয়ে সমস্ত জিনিসপত্র নিয়ে যাও। বুঝতে পারছো? এগুলো সব ফ্রি, ফ্রি, যা নেবে সব ফ্রি, মালা বাদ দিয়ে। তো বুঝলি আমার কথাটা? তোমরা এসে মন দিয়ে পুজো করো আর সব ফ্রিতে নিয়ে যাও। এগুলো
সবটাই বলছো? কি বলছো গপুবাবু? এই ধাগা, ফুল, ফল আর মিষ্টি সব ফ্রিতে? হ্যাঁ
বাপু সব ফ্রিতে, শুধু মালাটা আমাকে এক টাকায় দাম দিয়ে যেও।
কেন?
না মালা তোমরা জব করবে তাই।
ঠিক আছে গপুবাবু, প্যাকেট করে দাও। হ্যাঁ।
হ্যাঁ, যাওয়ার সময় মন দিয়ে পুজো করো, সংসার তোমাদের ভালো থাকুক, পূজা অর্চনা করো। তোমরা কি বোঝো না? আর আমি দোকানটা তাড়াতাড়ি সেল হলে যেতে পারি বাপু, খেলাধুলা করবো রাধারানীর সঙ্গে। তোমরা তো সংসারে মন দাও না, পুজো দাও না, তাই বসতে হচ্ছে আমাদেরকে ফ্রি নিয়ে জিনিস নিয়ে। তো তোমরা যদি ফ্রি জিনিস পেয়ে পুজো দাও তাই তো যা বা হোক, মালা নিয়ে গিয়ে তোমরা অবশ্যই একশো আট বার ওম নমঃ শিবায় জপ করবে। দেখতে পাচ্ছ তো আমার পঞ্চানন বাবা কত জাগ্রত। আমাকে কেমন লাগছে তোমরা বলবে, আমি দোকানদারি কেমন সামলালাম তোমরা অবশ্যই কমেন্ট বক্সে বলবে। আর তোমরা কমেন্টে রাধে রাধে লিখো না কেন গো? রাধে।